কি হয়েছে? What happened? সময় কত? What time is it? Hey guys, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Easy English Academy. It's me, Alvi. তো আজকে আমি আপনাদের সাথে একটা বিষয়ে কথা বলতে যাচ্ছি। আপনারা সবাই ইংলিশে কথা বলতে গেলে একটা বিষয় খুবই ভয় পান যে কথা বলতে, যে কাউকে আমি কিভাবে কোশ্চেন করব, যে কোশ্চেন করতে গেলে আপনাদের যে জড়তাটা কাজ, এই ভিডিওটা নেওয়ার পর থেকে আপনারা শিখে যাবেন কিভাবে কোশ্চেন করতে হয়। আর যারা কোশ্চেন করতে খুবই ভয় পান, আজকের পর থেকে তাদের এই জড়তা আর থাকবে না। So stay with me till the end of the video. Without further ado, let's move on the video. কি সমস্যা? আমরা যখন কাউকে জিজ্ঞাসা করব যে কি সমস্যা, তুমি তখন বলতে পারবো What happened. তুমি কি চাও? What do you want? বা তুমি এভাবে বলতে পারো What you want. তখন আমরা যখন ঘড়ি থেকে, মানে আমাদের কাছে যখন ঘড়ি থাকে না, তখন আমরা অন্য কারোর কাছে অবশ্যই জিজ্ঞাসা করি যে কটা বাজে, তখন আমরা বলতে পারি What time is it? তাও এবার একটু ফর্মালি বলতে চাইলে May I know what time is it? তুমি কি করছো? তুমি এটাকে তিনটা স্টেপে বলতে পারো। নর্মালি বলতে পারো What are you doing? আর একটু অ্যাডভান্স বলতে পারো What are you working on? আর তুমি আরেকটু অ্যাডভান্স বলতে চাইলে ওটাকে বলতে পারো What are you up to? তুমি কি কিনেছিলে? What did you buy? কখন গিয়েছিলে? When did you go? তুমি কে? আমরা সচরাচর এটা একটু আমি একটু বড় করতে চাচ্ছি যে তুমি কে, এই কোশ্চেনটা আমরা সবাই বলি যে ইনফর্মাল ভাবে সবাই, অনেকে আমি মুখে শুনেছি যে Who the hell are you, এটা হচ্ছে ইনফর্মাল। আর ফর্মালি তোমরা কোথাও জিজ্ঞাসা করতে গেলে Who are you? দাম কত? How much? এটা কে ভেঙেছে? Who broke this? এটা কে ভেঙে দিস? এটা কে তৈরি করেছে? Who made this? কোনটি ভালো? Which one is the best? কোনটি বাস্তব? Which one is real? তুমি কেন কান্না করছো? Why are you crying? তুমি কেন দেরি করছো? Why are you late? তুমি কোথায় যাচ্ছ? Where are you going? Paris কোথায়? Where is Paris? আমার বইটি কোথায়? Where is my book? আমার কলমটি কোথায়? Where is my pen? এবার আমি তোমাদের বলবো তোমরা কোন ধরনের প্রশ্ন করতে গেলে কোন ধরনের WH question use করবা। সো প্রথমে আসা যাক হোয়াট. কারো কাছ থেকে কোনো তথ্য জানতে হলে আমরা তখন হোয়াট দিয়ে প্রশ্ন করব। সময়ের ব্যাপারে জিজ্ঞাসা করতে হলে তখন আমরা when use করব। কোনো স্থান জায়গা সম্পর্কে জানতে হলে হোয়ার দিয়ে প্রশ্ন করব। কোনো ব্যক্তি সম্পর্কে জানতে হলে আমরা হু দিয়ে প্রশ্ন করব। কোনটি পছন্দ বা অপশন সম্পর্কে জানতে হলে আমরা তখন which use করব। কারণ সম্পর্কে জানতে হলে তখন আমরা হোয়াই দিয়ে প্রশ্ন করব। Indirect or direct প্রশ্ন করতে হলে হাউ ব্যবহার করা হয়। এছাড়াও কোনো অবস্থা বা স্বাস্থ্য সম্পর্কে জানতে হলে হাউ দিয়ে প্রশ্ন করতে হবে। তো আমি এতক্ষণ তোমাদের জাস্ট WH কোশ্চেনের একটা ডেমো ক্লাস দিয়েছি। তোমরা আমার ডেসক্রিপশনে ফুল ইনফরমেশন দেওয়া থাকবে কখন কোথায় আমরা কোন ধরনের WH question use করব। তোমরা একটু কষ্ট করে আমার ডেসক্রিপশনটা দেখে নিও। সো আজকের মতো এখানেই শেষ করছি। So till the next video, আসসালামু আলাইকুম, বাই বাই।